কলকাতা ও কলকাতা সংলগ্ন মানুষের কাছে আদি গঙ্গার আলাদা গুরুত্ব রয়েছে। কথিত রয়েছে, সতেরো শতকের শেষ দশকে কলকাতা যখন ব্রিটিশ সাম্রাজ্যের অধীনে প্রধান বন্দরে পরিণত হয়, তখন আদি গঙ্গাই ছিল গঙ্গার নদীর মূল ধারা। বিখ্যাত কালীঘাট মন্দিরের পাশ দিয়ে প্রবাহিত হয়ে গড়িয়ার মধ্য দিয়ে গঙ্গাসাগরে এসে শেষ হওয়ার আগেই বঙ্গোপসাগরের সঙ্গে মিলিত হয় গঙ্গা। গঙ্গার মূল উৎস থেকে প্রায় পঁচাত্তর কিলোমিটার দীর্ঘ আদি গঙ্গা নদী। ভারতের ভেতর দিয়ে প্রবাহিত এই নদী এখন বিভিন্ন স্থানে দখল হয়ে গেছে। কেউ কেউ বলেন দূষণে জর্জরিত হয়ে পড়েছে। এই অবস্থায় মূল গঙ্গার পাড়ে জবরদখল হটানোর কাজে নামছে প্রশাসন। উল্লেখ্য, সোনারপুরের কামালগাজী মোড় থেকে বারুইপুরের শাসন পর্যন্ত প্রায় সাড়ে সাত কিলোমিটার রাস্তার ধারে বেআইনি দখল হটানোর কাজ এবার আলাদা গতি দিতে চাইছে প্রশাসন।
গঙ্গায় একটা ইরিগেশন দপ্তরের একটা প্রজেক্ট আছে বিউটিফিকেশনের জন্য, যে কামালগাজি থেকে শুরু করে এখানে বারুইপুরের শাসন অবধি সতেরো কিলোমিটার, মানে সতেরো হাজার পঁচিশ মিটার এই পুরো এলাকাটায় যে ক্যানেলটা রয়েছে তার দুদিকে বোথ ফ্ল্যাঙ্কে এটা বিউটিফিকেশন করা হবে, ফেন্সিং এবং হেজ দেওয়া হবে। তো সেটা নিয়ে একটা আলোচনা হলো, সবাই ছিলেন যারা স্টেক হোল্ডার, সবার সঙ্গে আলোচনা হয়েছে। আমরা একটা টেন্টেটিভ ডেট করে নামবো, যদিও ডেটটা ঠিক হয়নি এখনও, পুরোপুরি ঠিক হয়নি।
মুখ্যমন্ত্রীর নির্দেশে আদিগঙ্গার পাড় থেকে বেআইনি দখলে সরানোর ব্যাপারে সিদ্ধান্ত নেওয়া হয়। শুধু তাই নয়, নতুন করে যাতে কোনো দখলদারি না হয় তার জন্য রাস্তার দুই পাশে ফেন্সিং দিয়ে দেওয়া হবে বলেও জানানো হয়েছে। মহকুমার শাসক আরও বলেন, সেচ দপ্তরের এটি একটি প্রজেক্ট। কামালগাজী মোড় থেকে বারুইপুরের শাসন পর্যন্ত যে খালটি রয়েছে তার দুই দিকে সৌন্দর্যায়ন করা হবে। সেই কারণেই সমস্ত স্টেক হোল্ডারদের নিয়ে একটি বৈঠক করা হলো। খুব শীঘ্রই এর কাজ শুরু হবে বলেও জানান তিনি। বারুইপুর পুরসভা ঠিক করেছে, আদিগঙ্গার পাড় ধরে একদিকে যেমন উচ্ছেদ প্রক্রিয়া চলবে, তেমনি আদিগঙ্গার দুই ধারে সৌন্দর্যায়নের কাজ চলবে। আগস্ট মাসের প্রথম সপ্তাহ থেকে এই কাজ শুরু হওয়ার সম্ভাবনা রয়েছে। যে সমস্ত বেআইনি দখলদার ব্যবসায়ীরা রয়েছেন তাদের পুনর্বাসনের বিষয়টি আলোচনার স্তরে রয়েছে বলেও জানান তিনি।
আদিগঙ্গার সেই সরিয়ে দেওয়ার জায়গাতে ফেন্সিং করে বিউটিফিকেশন করে এই সাড়ে সতেরো কিলোমিটার আপ ডাউন রাস্তাটাকে একটা সৌন্দর্য আদিগঙ্গা ইরিগেশনের তরফ থেকে করে দেওয়া হবে। এটার কাজ আমরা আশা করছি আগস্টের প্রথম সপ্তাহ থেকে শুরু হবে।
গত বছর বারুইপুর পদ্মপুকুর থেকে শাসন যাওয়ার বাইপাস আদিগঙ্গার পাশে পদ্মপুকুর থেকে বংশী বটতলা মোড় পর্যন্ত প্রায় আড়াই কিলোমিটার গঙ্গার পাড় সাজানোর কাজ করা হয়। এবার পুজোর আগে এই সৌন্দর্যায়ন সম্পূর্ণ হলে এই বিস্তীর্ণ এলাকায় ভোল বদলে যাবে বলে আশা করছেন নদী সংলগ্ন এলাকার মানুষেরা। জাহিদ মিস্ত্রির রিপোর্ট, বাংলা জাগো।